আসসালামু আলাইকুম এভরিওয়ান। সৌদিতে আমি একটা প্রিন্টিং প্রেসে কাজ করতাম, ওখান থেকে কাজ ছেড়ে বের হয়েছি। আলহামদুলিল্লাহ এখন ছোট পরিসরে নিজেই কিছু করার চেষ্টায় আছি বা শুরু করছি আলহামদুলিল্লাহ। তো ইউটিউবে মাঝে মধ্যে টুকটাক দু একটা ভিডিও ছাড়তাম। তো সেখানে বাংলাদেশ থেকে যারা আসছে, আসতেছে এবং এখানে যারা উপস্থিত আছে তাদের প্রতিনিয়ত যেসব বিষয়গুলা জানার দরকার হয় বা তারা প্রয়োজন মনে করে বা জানতে যারা ইচ্ছুক হয় তাদের জন্য এই ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন, সবার সব ধরনের প্রশ্নের উত্তর এখানে দেওয়ার চেষ্টা করব যারা সৌদি আরবে graphics design এর কাজ করার জন্য আসতেছে। তো চলুন প্রথমে কিছু মেসেজ পড়ি, কি ধরনের প্রশ্ন আসে। ওকে, আচ্ছা, এখন যে মেসেজগুলো পড়তেছি এটা রিসেন্টলি দুই একদিনের ভিতরে আমাকে দেওয়া হয়েছে এই ধরনের। তো সর্বপ্রথম এক ভাই এস এম এস দিছে, আমি কারো নাম বললাম না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার সাথে আমার একটু কথা। এরপর বলছে, ভাই আমি বাংলাদেশে আট বছর প্রিন্টের লাইনে ছিলাম, এখন সৌদি আরব হাইল শহরে বাগাতে আছি। যদি আমার কাজ সম্পর্কে জেনে দেশি এবং দিনী ভাই হিসেবে একটু সহযোগিতা করতেন তাহলে আমার খুবই উপকৃত উপকার হতো। এই এরপরে আরও কিছু ভাইয়ের সাথে কথা হয়েছে, ম্যাক্সিমাম ভাইয়ের সাথে ফোনে কথা হয়েছে, কারণ সবার এত মেসেজ দেওয়ার বা মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় আমার কাছে নাই, খুবই কম। তারপরও এরপরে এক পাকিস্তানি ভাই এস এম এস দিয়েছে, হাই স্যার, হাই मैं graphics designer हूँ, थ्री ईयर एक्सपीरियंस है, सर कोई जॉब मिल सकते सऊदी में। পাকিস্তানি ভাই এস এম এস দিয়েছে। এরপরে বাংলাদেশে আরও এক ভাই এস এম এস দিয়েছে, আপনার সাথে কথা বলা যাবে কিনা, ডিজাইনিং সম্পর্কে, গ্রাফিক্স সম্পর্কে আমার একটু আইডিয়া দরকার ছিল। হুম এরপরে আজকে আর এক ভাই এস এম এস দিয়েছে, ভাই সৌদি আরব প্রিন্টিং প্রেসে কি অ্যাভেলেবেল কাজ জানলে কি সহজে করি, মানে কি লাগছে না, কাজ জানলে কি সহজে চাকরি পাওয়া যাবে সৌদি আরব, হ্যাঁ সৌদি আরবি টাইপিং জানলে কি কাজ করা যাবে। যাই হোক, এখানে আরবিক টাইপিং এর অত সাবজেক্ট না, আমরা যে কাজ করি এখানে টাইপিং অতটা জরুরি না। তারপরেও আরবি যেহেতু সৌদিয়ান কান্ট্রি, সেখানে আরবিটা প্রয়োজন। ভাই কোথাও প্রিন্টিং রিলেটেড কাজ থাকলে একটু স্মরণ করবেন, মানে এই জাতীয় অনেক এস এম এস আছে, প্রিন্টিং রিলেটেড কাজ থাকলে স্মরণ করবেন, একটু জানাবেন, একটু চাকরির ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, ইত্যাদি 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 অনেক। এই হচ্ছে সবার প্রশ্ন বা জানার ইচ্ছা। তো আমি বলতে চাইতেছি যারা বাংলাদেশে কাজ করছেন বা করতেছেন, অনেকের অনেক এক্সপিরিয়েন্স আছে, অনেকে অনেক বছর ধরেই কাজ করতেছেন। ম্যাক্সিমামই যারা মেসেজ দিতেছেন তারা কাজ করছেন কারো চার বছর, কারো পাঁচ বছর, কেউ নিজের প্রিন্টিং press আছে বাংলাদেশে, ইত্যাদি ইত্যাদি। তো এখানে কাজের বিষয়টা হচ্ছে যে কাজের ক্ষেত্রে সর্বপ্রথম এখানে ডিমান্ড যেটা, সেটা হচ্ছে আপনাকে আরবি জানতে হবে। আপনি বড় graphics designer, ঠিক আছে, ওকে, বাট আপনি যদি আরবিতে কথা না বলতে পারেন, একজন কাস্টমার ম্যানেজ না করতে পারেন, একজন কাস্টমারের কথা না বুঝতে পারেন, সেই ক্ষেত্রে আপনি বড় একজন ডিজাইনারের ভ্যালু এই জায়গায় খুবই কম। রিসেন্টলি নূর ভাই, সে দাম্মাম থেকে আসছে, তার চাকরি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সে আরবিও জানে না, হিন্দিও জানে না, তারপর ওখানে এক হিন্দি ছিল, সে বিধায় এখানে ইন্টারভিউ দিচ্ছে। ইন্টারভিউতে মোটামুটি ভালো বেতনে তার একটা চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ। তো সর্বপ্রথম এখানে আসার ক্ষেত্রে আপনাকে এখানে আঞ্চলিক ভাষাটা শিখতে হবে। এখন আপনি অনলাইনে কোর্স করতেছেন, আরবি ভাষা শিখতেছেন, না না সেটাও চলে, অসুবিধা নেই। এই আর এখানে গ্রাফিক্সের যারা হাই লেভেলের graphics designer হিসাবে জয়েন করে অ্যাজ এ ডিজাইনার, ঠিক আছে, তো তাদের স্যালারিটা minimum five thousand plus riyal, এবং যারা মেশিন অপারেটর এবং ডিজাইনও টুকটাক করতে হয় বা জানে থ্রি থাউজেন্ড প্লাস, এই টাইপের এখানে। আর এটা বেশিরভাগ ডিপেন্ড করে হচ্ছে আপনার ভাষার উপরে। আপনি design জানেন, কাজ জানেন, ভালো কথা, কিন্তু ভাষা না জানলে সবাই নিতে চায় না। যেমন এখানে অনেক কোম্পানি আছে যেগুলা আরবিয়ান, মানে ম্যাক্সিমামই আরবিয়ান বলা যায়। বাংলাদেশি কোম্পানি বা ইন্ডিয়ান পাকিস্তানি কোম্পানি খুবই কম। প্রিন্টেড রিলেটেড বেশিরভাগ কোম্পানি হচ্ছে আরবিয়ান, বা মুদিররা বেশিরভাগ আরবিয়ান থাকে, বাংলাদেশি ম্যানেজার, ইঞ্জিনিয়ার বহুত কিছু থাকে। তো এই জন্য বলতে চাইতেছি যে ভাষাটা সবচেয়ে জরুরি। আপনি কাজ যতই জানেন না কেন এক্সপিরিয়েন্সের উপরে এবং ভাষার উপরে ডিপেন্ড করে। তো এখানে আপনার সার্টিফিকেট বা অন্য কিছু আইনে শো করলে যে আপনার চাকরি হইবে, কাজ হইবে, এটা খুবই কম। এখানে আপনার এক্সপিরিয়েন্সের উপরেই সবচেয়ে বেশি ডিপেন্ড করে যে আপনার চাকরি হইবে কিনা, আপনি কাজ পাইবেন কিনা। আর এখানে কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। যারা বাংলাদেশ থেকে আসতে চান তারা অবশ্যই কারো সাথে কারো মাধ্যমে কন্ট্যাক্ট করে তারপর আসবেন, যে আসলে এখানে আপনার কাজ হইতেছে। বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল ভিসা পাওয়া যাইতেছে, একজন দালাল ধইরা চলে আসছেন, এরপর এসে এখানে বসে থাকবেন, চাকরি পাইবেন না, আবার রিটার্ন বাংলাদেশে চাইবেন, এটা আপনার কোনো ফায়দা নেই। অতএব কাজ এখানে আছে এটা কনফার্ম হইয়া কনফার্মেশন নিয়া তারপর আসতে পারলে এটা আপনাদের জন্য সবচেয়ে পজিটিভ। আর সৌদি আরবে যারা উপস্থিত আছেন তাদের ক্ষেত্রে একই কথা যে ভাই কাজ খুঁজেন ইনশাল্লাহ পাবেন। ঘরে বসে কাজ করলে হবে না। সোশ্যাল মিডিয়া যেখানে সোশ্যাল প্ল্যাটফর্ম যেখানে অ্যাড দেওয়া যায় ওখানে অ্যাড দেন। নূর ভাই যে কাজ পাইছে সে কিন্তু ফেসবুকে অ্যাড দিয়ে তারপর কাজ পেয়েছে, তার অ্যাড দেখেই তাকে ডাকা হয়েছে। এরকম আপনার সোশ্যাল নেটওয়ার্ক যেটা ব্যবহার করেন ওইটার ভিতরে আপনি অ্যাড দেন বা ওটার ভিতরে আপনি খোঁজেন, যার কাজ প্রয়োজন সে ওখানে পোস্ট করতেছে, আর যার কাজ দরকার সেও পোস্ট করতেছে, আপনিও পোস্ট করেন, ইনশাল্লাহ কাজ পাবেন আশা করি। এরপরেও যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন হয় আমার এই ভিডিও লিঙ্কে আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা কম থাকে, ইমেল দেওয়া আছে এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখান থেকে আমাকে যে কোনো টাইমে নক করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সময় মতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।